Hello friends, good morning. সকাল সকাল চলে এসেছি মর্নিং ওয়াকে। না, ঠিক মর্নিং ওয়াক না, এসেছি মেয়ের স্কুলে। মেয়ে পড়ে লেকটাউন গার্লসে, তো এক্সাম চলছে। তো সকাল সকাল এসেছি, অনেকটা টাইম আছে এক্সামে, তো ভাবলাম একটু ঘুরে আসি। এই পার্কটা তোমরা অনেকেই চেনো, হয়তো চেনো, কেউ হয়তো চেনো না। এই পার্কটা কিন্তু দমদম পার্কে, দমদম পার্কের ঠিক সাবওয়ের কাছে খুব সুন্দর একটা পার্ক। এটা একবার আমার ভিডিও ছিল চ্যানেলে, তো আবার এটা দিলাম। তো কিছু বন্ধুরা মিলে সবাই মিলে এসেছিলাম, হাঁটছিলাম, কি সুন্দর লাগছিলো সকালবেলা ওয়েদারটা। দেখো সকালে সূর্যটা কি সুন্দর লাগছে, ঠান্ডা ওয়েদার, বেশ সূর্য রোদ্দুরটা গায়েও লাগছে, ভালোও লাগছে। কিছুক্ষণ আমরা হাঁটলাম। এই ফুলগুলো, এটাগুলো ঠিক শালু ফুল বলে মনে হয়, আমরা আমি যতদূর জানি শালু ফুলই মনে হয় বলে, কিন্তু ফুলগুলো খুব সুন্দর লাগছিলো, পদ্মর মতো লাগছিলো। মাঝে মাঝে আবার দু একটা কিন্তু পদ্মও আছে। তো পরীক্ষা শেষ হলো, তারপর আমরা বাড়ি আসলাম। মেয়েকে নিয়ে আসছিলাম, বাসের গায়ে কানে একটু চাপা দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা ছিল। তো আজকের পরীক্ষা তো এখানে শেষ হলো, আবার নেক্সট পরীক্ষা আছে। আবার অনেক দিন পর ভিডিওটা করছি। তোমরা সবাই কেমন আছো আমাকে একটু জানিও তো। এখন তো ডিসেম্বর মাস, মোটামুটি সব স্কুলে এক্সাম চলছে, সবারই পরীক্ষা চলছে। একটা বছর ধরে পড়াশোনা, এত কিছু দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে একটা বছর পার হলো, এবার অ্যানুয়াল এক্সাম, তারপরে ক্লাসে ওঠা, আবার নতুন করে শুরু। তো আজকে আমার বকবক আমি এখানেই শেষ করলাম। আর একটা ব্লগে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণ যেন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো।